রেজালা শব্দটা শুনলেই যেন জিভে জল চলে আসে। বিয়ের আয়োজন থেকে শুরু করে বাঙালির সব আয়োজনেই রেজালা আলাদা একটি জায়গা দখল করে আছে। এই সুস্বাদু খাবারটির আছে বেশ সুদীর্ঘ ইতিহাস। চলুন জেনে নেওয়া যাক সেই বর্ণাঢ্য অতীত। পার্সিয়ান শব্দ রেজালা, যার অর্থ দাঁড়ায় সম্মানিত কারো সামনে কিছু প্রদর্শন করা। রান্নার বিষয়টিকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া মুঘল বাবুর্চিদের হাত ধরেই পরিচিত হয় এই মুখরোচক খাবারটি। কিন্তু আমরা এখন রেজালা বলতে যা বুঝি তা মুঘল রেজালা থেকে কিঞ্চিত আলাদা। এই আলাদা হওয়ার বিষয়টি ঘটে অযোধ্যার শেষ নবাব, নবাব ওয়াজেদ আলী শাহর হাত ধরে। 6 মে 1856 সালে এই নবাবকে ইংরেজরা নির্বাসিত করেন কলকাতায়। নির্বাসিত নবাবের জন্য ছিল বছরে 12 লাখ টাকার বৃত্তি এবং সাথে ছিল প্রায় শখানেক ব্যক্তিগত রাঁধুনি, বেয়ারা, খানসামারা। এরা বেশিরভাগই ছিল মুঘল রাঁধুনিদেরই উত্তরাধিকার। কলকাতায় আসার পর মুঘল রেজালা বাঙালি রন্ধন শিল্পের মিশেলে হয়ে ওঠে আজকের রেজালা। এই রেজালা কিছুটা হালকা, এর সাথে দই, পোস্তদানা, কেওড়া বা গোলাপ জলের ব্যবহার বাড়িয়ে দেওয়া হয়। যদিও তখন গরুর চেয়ে খাসির রেজালাই বেশি জনপ্রিয় ছিল। পরবর্তীতে মুসলিম অধ্যুষিত হওয়াতে বাংলাদেশে প্রসার লাভ করে beef rezala, যা আমাদের সকল প্রকার আয়োজনকে করছে আরও জমকালো। কি রেজালার ইতিহাস শুনতে শুনতে নিশ্চয়ই এখন ইচ্ছে করছে এই নবাবী ঢঙের রেজালা খেতে। তবে আর যাই বলুন, বিয়ে বাড়ির রেজালা কিন্তু বেস্ট, আর সেটা যদি হয় Paragon Catering এর beef rezala তাহলে তো কথাই নেই। তাই শহরের বেস্ট বিফ রেজালার এক্সপিরিয়েন্স নিতে আপনার যে কোনো প্রোগ্রামের ক্যাটারিং এর দায়িত্ব তুলে দিন দেশ সেরা catering service Paragon Catering এর উপর। Paragon Catering, স্বাদের শ্রেষ্ঠত্ব সবখানে সব সময়।